আমি আর পরিচয় বলতে চাচ্ছি না তো মোকারম বলছে পরিচয়টা বলে দেন আমাদের আমাদের কি বলবো আপনাদের পরিচিত মানুষ জনাব তারেক রহমানের খুব কাছের মানুষ আর কিছু বললাম না তো তিনি আজকে আসছেন হেলিকপ্টারে আবার চলে যাবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সোহেল রানা যখন চার মাস সাড়ে চার মাস ছিলেন সর্বশেষ তাকে মারার জন্য রেডি করা হয়েছিল অজু গুসল করায় রেডি এখন নিয়ে যাওয়া হবে কি দয়া হয়েছে জিজ্ঞেস করেছে বাড়িতে কে আছে তো বলছে যে আমার বাপ মা আছে আর ছোটো ছোটো সন্তান আছে ওর মায়েদের হয়েছে আছে এটা বাদ আর একদিন সে এরকম মেরে মারার জন্য সব কিছু রেডি করছে ওই দিনও কেন যেন মারতে পারেনি তো ফেলে দিয়েছিল এই গোদাগাড়ি সাফাই নগঞ্জের রোডটা আছে না হাইওয়ে রোড এই জায়গায় রাতের বেলা হাত তো পাক বাধা অবস্থায় ফেলে রাখছিল আল্লাহ তাকে বাঁচায় রাখছে আলহামদুলিল্লাহ এখানে কতক্ষণ বসে থাকতে পারবেন দু ঘন্টা ছয় ঘন্টা বা একদিন খুব জোর হলে না হয় দুই দিন আপনারা বিশ্বাস করুন আমি একশো ছিয়াশি দিন একশো ছিয়াশি দিন এক জায়গায় বসা হাত পিছনে বাধা চোখ বাধা খুব বেশি অপরাধীও আমার আপনাদের কি মনে হয় খুব বেশি বড় অপরাধী আমি না আমার কাছে আমার অপরাধ শুধু ছিল একটাই আমি বিরোধী দল মত পোষণ করি এটাই আমার অপরাধ এছাড়া আমি কখনো কাউকেও কখনও উচ্চস্বরে একটা গালিও দেয় নাই কখনো কাউকেও কখনো আমার লাইফে যে আমি কাউকে একটা চর থাপ্পড়ও দিয়েছি আমার স্মরণ নাই হ্যাঁ তো আমার একটাই অপরাধ আমি বিরোধী দল করি এই অপরাধে আমাকে তৎকালীন সৈরাচাল শেখ হাসিনা সরকার একশো ছিয়াশি দিন এক জায়গায় বসে বসিয়ে রেখেছিল তো আমি যেটা বলতে যাচ্ছি যে আমাকে তো মুজফর ভাই তো বললেন যে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবার তিনবার তো প্রত্যেকটা বাড়ি আমি মৃত্যুটাকে এত কাছ থেকে দেখেছি এত কাছ থেকে দেখেছি তখন আমার ফিল হয়েছে যে আসলে দুনিয়াটার কোনো মূল্যই নেই হ্যাঁ কারণ আমি আমার হাত আমাকে যখন বলা হলো তুমি তোমার জীবন প্রদীপ এখন শেষ এখন তুমি অজু করো অজু করে তবার নামাজ পড়ো তুমি আজকে তোমার জীবন প্রতি শেষ তখন আমি অজু করতে যখন যাই তখন বাথরুমে বাথরুমেই শুধু চোখটা খুলে দেওয়া হয় আদারওয়াইজ সবসময় চোখ বাধা থাকে আমি আমার হাতগুলো দেখছিলাম যে এই হাত এই শরীর এটা একটু পর থাকবে না একটু পর প্রাণটা প্রাণটা শেষ তখন মনে হয়েছিল যে জীবনে আমি খুব ভালো রেজাল্ট করেছিলাম মার্শাল্লাহ আমি সুপ্রিম কোর্টে লয়ার সেজন্যই হতে পেরেছি তখন মনে হয়েছে যে এইসব সার্টিফিকেটের কোনো মূল্য নেই আমি মানে যতটুকু উপার্জন করেছি এগুলোর কোনো মূল্য নেই কোনো কিছুর মূল্য নেই মূল্য শুধু যে আমি তো একটু পরেই মারা যাব তখন শুধু মনে হচ্ছিল কোনটা কোনটা খারাপ ভালো খারাপ কাজ করেছি কোনটা কোনটা ভালো কাজ করেছি বিশ্বাস করুন ভালো কাজের সংখ্যা এত কম থাকে তখন ওই মুহুর্তে ফিল হয় যে আমি কেন ভালো কাজগুলো আরও বেশি করলাম না ইবাদত বন্ধকে কেন করলাম না তখন মনে হচ্ছে যে আমাকে এরা না মারে ফেলুক এরা এইভাবে আমাকে দুই চার পাঁচ বছর বাঁচায় রাখুক এই দুই চার পাঁচ বছর আমি কখনোই তাহাজুক ছাড়বো না পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না তাজবিতেলি ছাড়বো না আমার দরকার নাই পৃথিবীর মায়া দরকার নাই পৃথিবীর অন্যান্য আমার ভালো যেসব কাজ আমরা করি বা সুখে স্বাচ্ছন্দ্যে থাকি এগুলোর কিচ্ছু দরকার নাই শুধু বেঁচে থাকলেই হবে কেন কারণ মনে হয় যে পরকালটা এত এত কাছে তো আমি আপনাদেরকে আমার ওই শিক্ষা থেকে এইটুকু বলতে চাই যে আপনারা মৃত্যু যখন কাছাকাছি আসবে তখন মনে হবে দুনিয়ার এই আকর্ষণগুলো আপনার কাজ করবে না তাই আপনারা যেই সময়টুকু এখন বাকি আছে নিজেকে একটু পরিবর্তন করে ফেলুন আমলের দিক থেকে একটু মনোযোগ দিন আর দিনে মানে পাঁচ পাঁচক্ত নামাজ এটা যে কত গুরুত্বপূর্ণ এটা আমি ওখানে বুঝেছি এবং ওই এই জন্য আমি ওখানে ওখান থেকে শপথ করেছি যে আমি কখনও যদি আল্লাহ আমাকে মানে এখান থেকে বেঁচে ফিরায় কখনো আমি সলাদটা ছাড়বো না তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আল্লাহর সাহায্যে আমার এক পাঁচ নামাজ মিস যায় না আর একটা জিনিস শপথ করেছিলাম যে আমি কখন থেকে কখনও যদি এখান থেকে আল্লাহ আমাকে রেহাই দেয় একমাত্র আল্লাহই পারে বাঁচাতে যদি কখনো এখানে বেঁচে ফিরতে পারি তো আমার সন্তানদেরকে আমি পুরোপুরি দিনের রাস্তায় দিয়ে দিব এবং পরিপূর্ণ দিনে যেন প্রবেশ করতে পারে সেভাবেই তৈরি করব তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি হ্যাঁ আমার বড় মেয়ে ও দশ বছরে কোরআনের হাফেজ হয় ও যখন আমি যখন গুম ছিলাম বা আয়নাঘরে ছিলাম তখন ওর বয়স ছিল তিন বছর তো ও দশ আমি ফিরে আসার পর দশ বছর বয়স যখন ওর সে কোরআনের হাফেজা তৈরি হয়ে যায় আলহামদুলিল্লাহ আর ছেলে তো মার্শাল্লাহ এখানেই পড়ছে এবং আমার আরও তিনটি সন্তান বাকি রয়েছে হ্যাঁ এই আমার টোটাল পাঁচটা সন্তান আপনারা এর মধ্যে মেজো মেয়েটা যে ও এগারো পাড়ার কমপ্লিট করেছে তো আমি চাই প্রত্যেকটি সন্তানকেই আমি দিনে পরিপূর্ণ রাখতে এবং কোরআনের হাফিজ তৈরি করতে কারণ আমি পরকালের বিষয়গুলো বুঝেছি এই পৃথিবীর কোনো মূল্য নেই ভাই বিশ্বাস করুন এই পৃথিবীর কোনো মূল্য নেই এটা তখনই বুঝবেন মৃত্যু একটু কাছে আসলে এটা কিন্তু আমি কোনো হাদিস থেকে বলছি তা না বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি এই জন্য আর একটাই সম্পদ সেটা হলো আপনার না এটা এই একটাই সম্পদ পরকালের এগুলো বিরাট বিরাট সম্পদ এই জন্য চেষ্টা করবেন প্রত্যেকটি সন্তানকে ইসলামিক রাস্তায় রাখতে মাদ্রাসায় পড়াতে মাদ্রাসায় পড়লে এটাই আপনার পরকালে বড় অ্যাসেট হবে ইনশাল্লাহ আমার সন্তানদের জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন যেন দিনে পরিপূর্ণ থাকতে পারি ইনশাল্লাহ এবং স্পেশালি দারুল হুদা মাদ্রাসার প্রত্যেকটি টিচার এবং স্টুডেন্টদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন যেন তারা দিনের রাস্তায় প্রশস্ত করতে পারে দিনে পরিপূর্ণ থাকতে পারে দিনের জ্ঞান দিতে পারে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সমানিত মোসল আমাদের আর একজন অতিথি আছেন তো আমি এই অতিথির কথা বলবো একটু যে অনেক দিন থেকেই সম্মেলন প্রোগ্রাম হয় কিন্তু আমাদের থানার সাথে যোগাযোগ করার পরেও পুলিশ পাই না ফোর্স পাই না এটা আমরা তাদের সহযোগিতা দিব কিন্তু এমন একজন মানুষ আমাদের থানায় এখন আসছেন আলহামদুলিল্লাহ গত পরশুদিন তিনি ফোর্স সহ আমাদের দেখতে এসেছিলেন মাদ্রাসা দেখে খুব খুশি হয়েছেন বাড়ি হলো আমার সোহেল ভাইয়ের বাড়ি আর ওনার বাড়ি একই জেলায় দিনাজপুরে তো আমাদের এই ওসি মহোদয় আসছিলেন সবগুলো ঘুরে দেখেছেন আমি দাওয়াত দিয়েছিলাম যে জুমার খতবার সময় আপনি থাকবেন কারণ আমি এত খুশি হয়েছি যে আপনি দেখতে এসেছেন আমাদেরকে আর এর আগে দাওয়াত দিয়ে বলেও পাওয়া যায়নি বাংলাদেশে কিছুটা পরিবর্তন হয়েছে মনে হয় নাকি হ্যাঁ এবং বলছেন এত সুন্দর প্রোগ্রাম আমরা তো সাথে থাকতে চাইলে আমাদের খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ তার কথা শুনে খুশি হয়েছি তার সাথে যারা ফোর্স এসেছিলেন গোয়েন্দা এসেছিলেন তারাও খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ আজকে এসেছেন এবং ভালো লাগছে আরও নিজেই বলছেন যে দুই দিনই আমার ফোর্স থাকবে এবং রাজশাহী থেকে তিনি ফোর্স নিয়ে এসে রেখে দিয়েছেন আমরা তাদেরকে রাখছি এই দুই দিন থাকবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই মানুষটাকে এখন আপনাদের সামনে দেবো এক থেকে দেড় মিনিটের মধ্যে তিনি হয়তো কথা শেষ করবেন বেশি বলবেন না কিন্তু আমার ইচ্ছা হচ্ছে বলতে চাননি কিন্তু আমার ইচ্ছা হচ্ছে তিনি এসে অন্তত সালামটা আমাদের সামনে দিক কি দেব যে আমাদের বাঘা থানার অফিসার ইনচার্জ জোনাব আসাদুজ্জামান ভুল বললাম কি আফম আসাদুজ্জামান আমি ভাইকে এটা দুটা কথা শেয়ার করার জন্য বলছি দারুল হুদার শিক্ষকগণ দারুল হুদার শিক্ষকগণ আপনারা একটু প্যান্ডেলের ভিতরে ঢুকুন খুব দ্রুত যারা যেখানে আছেন দয়া করে টিচার টিচার শুধু শিক্ষকগণ ভিতরে ঢোকেন প্যান্ডেলের ভিতরে ইসলাম রহমান রাহিম সম্মানিত মুসলিম হিন্দু আসসালামু আলাইকুম আমি আফম আসাদুজ্জামান আমি অফিসার হিসেবে বাঘা থানা আমি গত ডিসেম্বর মাসে এখানে যোগদান করেছি আর কি আপনাদের দোয়াই যে যাই হোক আমি সত্যি মুগ্ধ এত সুন্দর একটা প্রোগ্রাম বিভিন্ন জায়গায় চাকরি করেছি কিন্তু এত সুন্দর সুশৃঙ্গল প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ বা সৌভাগ্য হয়নি এই জন্য মহান আল্লাহ তালার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এখানে অনেক দেশ বরণ্য ইসলামিক চিন্তাবিদ আছেন এবং বিভিন্ন বিদেশ থেকে আরও প্রখ্যাত ব্যক্তিগণ এখানে এসেছেন তারা ইসলাম ধর্ম ইসলাম ধর্মে বিভিন্ন বিষয় এবং আমাদের হাদিস করার নিয়ে অনেক কিছু আলোচনা করছেন আশা করি আমরা সবাই উপকৃত হয়েছি এবং আরও যেগুলো আমরা জানবো উপকৃত হব সবাইকে প্রতি অশেষ কৃতজ্ঞতা আপনারা সবাই ভালো থাকবেন আর আমি একটা ক্ষুদ্র মানুষ এই থানাতে এসেছি এটা পুলিশ একটা সরকারের সেবামূলক প্রতিষ্ঠান জনগণের সেবা করাই আমাদের মুখ্য উদ্দেশ্য আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ন্যায় ও সাথে আমার দায়িত্বটা পালন করতে পারি আর সবাই আমাকে দোয়া করবেন এবং আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মিলিত মুসল্লিবৃন্দ আমরা আপনাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই সেটা হল বরাবরই আপনারা খুব শৃঙ্খল পরিবেশ রেখেছেন এবং আপনাদের সুনামও সবাই করেছে আমাদের সুনামটা যেন অব্যাহত থাকে ইনশাআল্লাহ তারা খুশি অন্য জায়গাতেও দেখে পরিবেশ আমরাও তো দেখি খোদবা শুধু এক জায়গায় হয় না এরকম বহু মাঠে আমি খোদবা দেই আলোচনা করি কিন্তু এখানকার জায়গাটা অবস্থানটা অন্যরা মানে আলহামদুল মেহমানরা অন্য দৃষ্টিতে দেখে আল্লাহ মানে কিভাবে কবুল করেন মানে এটা একটা খুব মানে কী বলবো বলার মতো আমার ভাষা পাচ্ছি না যে আজকের অতিথিরা যে আসছেন অতিথিরা যে আসছেন এইটা যে হেলিকপ্টারে আসার কথা ছিল গতকালকে বিকেলে হেলিকপ্টারে অ্যাক্সিডেন্ট করছে করে আসতে পারে অ্যাক্সিডেন্ট মানে ত্রুটি হয়েছে রাত্রে জানালেন এই ঘটনা তো তারা আমাদের খুব সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ তো গতবারে যে হেলিকপ্টারে আসছিলেন আমাদের অতিথি জোনাব সবুর সাহেব সেই হেলিকপ্টার ওনিয়ারা বলছেন যে আমাদের আরেকটা টিপ আছে সেটা হলো একটা থেকে তাহলে আমরা শুধু রেখে আসতে পারবো নিয়ে আসতে পারবো না তো ভাইয়েরা আমাদের এত সহযোগিতা করলেন ঘুম থেকে ওঠার পরে সকালবেলা আমি বললাম যে আল্লাহ যেটা ভালো চান সেটা করবেন আলহামদুলিল্লাহ মেহমানরা চলে এসেছেন তাদের জন্য আবার পাঁচটা পঞ্চাশে বিমানে ফ্লাইট টিকিটও কেটে দিয়েছেন তারা আমাদের এই দুপুরে লাঞ্চ করে চলে যাবেন এর পিছনে আল্লাহর বড় রহমত যারা আসতে চেয়েছেন দাওয়াত দেওয়া হয়েছে তারা যদি না আসতে পারেন খারাপ লাগতো না অনেক খারাপ লাগতো আল্লাহ রব্বুল আলমিন তো ইজুমান তাসা ও তুজিল্লুমান তাসা এটা কোরআনের আয়াত আল্লাহ